এই এক ধূপ, সাত ধূপ, রেত ধূপ, কালা ধূপ, এই চার ধূপ করিয়া চুর, এই ধূপের গন্ধ যাবে শ্রী কৈলাসপুর। মাটি মাটি মেদিনী মাটি, মাটিখানি শুদ্ধ করেন কে? আদ্য অনাদ্য প্রভু ভোলা মহেশ্বরে। মাটিখানে শুদ্ধ করে ফেলে দিলেন জলে, হারেতে বসুমাতা টলমল করে, টলমল করে সে চলিয়ে না পড়ে, কনিষ্ঠ অঙ্গুর দিয়ে স্থাপিত করে। যা যা বসুমাতা তোরে দিলাম বর, তুই গিয়ে সৃষ্টি হ কুম্ভের এই পৃষ্ঠের উপর। এসো মাগো বাগদেবী কণ্ঠে করে ভর, এই আসরে যত আছো নারী লোক দাও তোমরা জয় জয় জয়। এই তেল বন্দি দেবতা বন্দি বন্দি তেলের রাজা, নিচাই বন্দি বসুমাতা উপরে বন্দি বোঝা, মাতা পিতার চরণ বন্দি হয়ে পরিহার, শিবের ষোলসাং সন্ন্যাসীর চরণে শতকোটি প্রণাম। ভানুকুমারের সাতবাচ ভাই মাটিখানে ছেনে একত্রে করেছে, মাটিখানে ছেনিয়ে তুলে দিলেন চাকে, গুরুজি করাইলেন দ্বাদশটি পাকে, সূর্য দিলেন শুকাইয়া, ব্রহ্মা দিলেন পুরাইয়া, গুরু দিলেন হস্তে, আমি নিলাম মস্তকে, ভাগীরথী গঙ্গা কালেন্দ্রীর জল, এই ধুলোতে শুদ্ধ করলেন স্বয়ং বাবা ভোলামেশ্বর। এই পাতালেতে পোড়ায় ধূপ, স্বর্গে ওঠে ধুমো, হেতে নাচে বেতি নাচে, নাচে রুদ্র মুখ, ষোলসাং সন্ন্যাসী নাচে দিয়ে করতালি, শীঘ্র এসে ধূপ নাও জয় মা কালী। এই সুমরে পূর্বতে ধূপের জন্ম, ধূপ গাছের আঠা, রাবণে আনিয়া ধূপ প্রকাশিলেন হেতা, দশমঞ্জু কাটিয়া রাবণ পাতিল রচনা, যত কিছু ছিল তার মনের বাসনা, ধান দিলেন দুব্বা দিলেন, বছরে দিলেন তা, ধূপের গন্ধে নেচেলেন তিন তালুকের মা, যখন নরে ধূপ ধরে 33 কোটি দেব দেবী আশ্রয় করে, বসার পৃষ্ঠা দিয়ে পাও বললাম সাথ তুমি ধূপ নাও।
এই অর্ক ফুলের কর্কমালা, বেল ফুলের গাঁথনি, জবা ফুলের সৈরমিবা নাচেন ভবানী। আগে জলে বড় বড়, পিছে জলে ছোট, আমার এই চালানি জলে ফুটো, আমার এই বেল ছেড়ে তুই অন্যদিকে যাস, দোহাই লাগে তোর মা হয় তোর মা। এই এক ধূপ, সাত ধূপ, রেত ধূপ, গালা ধূপ, এই চার ধূপ করিয়া চুর। এই ধূপের গন্ধ যাবে শ্রী কৈলাসপুর। এই ধূপের গন্ধে আছে আপাল গোপাল। এই ধূপের গন্ধে আছে বারো ভাই বরিশাল। এই ধূপের গন্ধে আছে ঢাকি সন্ন্যাসী। এই ধূপের গন্ধে আছে শিব পার্বতী। এই ধূপের গন্ধে আছে কার্তিক গণপতি। এই ধূপের গন্ধে আছে লক্ষ্মী আর সরস্বতী।